আজকে তৈরি করে দেখাবো বাঙালির সবচেয়ে পছন্দের একটি আইটেম, সেটি হলো শিম আলু দিয়ে মাছ, আর সেটি হচ্ছে তেলাপিয়া মাছ। আজকে দেখাবো কি করে খুব সহজে এই রেসিপিটি তৈরি করা যায়। প্রথমেই একটি ফ্রাইং প্যানে তেল গরম করে নিচ্ছি এবং এতে মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে প্রথমে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম। এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। শীতের দিনে শিম কারো বাসায় থাকবে না, এটা তো বিশ্বাসই করা যায় না। আর সেটি দিয়ে যদি দারুণ একটি রেসিপি হয়ে যায় তাহলে তো আরও জমে যায়। কারা কারা এই শিম আলু টমেটো দিয়ে মাছ রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এবারে মাছগুলোর এক সাইড হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি অপর পাশ হয়ে যাওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। এবারে মাছগুলো হয়ে গেলে আমি অপর পাশে আরেকটি ননস্টিক প্যানে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেলই ব্যবহার করছি। তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ। এবারে তেলে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো মোটামুটি বাদামি হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়াও এক টেবিল চামচ পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি লবণ প্রায় দেড় টেবিল চামচের মতন। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। এবারে সব কিছু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন এভাবে আস্তে আস্তে মশলাটা কষে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো করে কেটে রাখা শিম। এবারে শিমগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে নতুন লাল আলুগুলো ব্যবহার করেছি। শীতের দিনে লাল আলু কিন্তু জমেই যায়। আপনারা কে কে লাল আলু পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আমার তো দারুণ লাগে। কতক্ষণ এভাবে একটু ভেজে নিয়ে এটাকে ঢেকে দিচ্ছি সেদ্ধ হয়ে আসার জন্য। দুই থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখলাম শিমগুলো এবং আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এবারে পানি দেওয়ার পর আরও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবারে আবার ঢেকে দিচ্ছি সেদ্ধ হয়ে আসার জন্য। এ পর্যায়ে দিয়ে দিলাম মাছগুলো। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে আরেকটু নাড়িচাড়িয়ে দিব, তবে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে।
ওই যে মাছ ভাজার যে তেলটা ছিল সেটাও আমি অল্প একটু দিয়ে দিলাম, তাহলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ এবং তিনটে টমেটো। আমি টমেটোগুলোকে এইভাবে মাছ বরাবর কেটে নিয়েছিলাম। টমেটোগুলো আগেই দিয়ে দিতে হবে, কারণ আজকালকার টমেটোগুলো ঠিকমতো সেদ্ধ হতে চায় না, তাই আগে ভাগেই দিয়ে দিতে হবে যেন ভালো মতো সেদ্ধ হয়ে আসে। যদি পরে দিই তাহলে দেখা যাবে টমেটোগুলো সেদ্ধই হবে না। সব কিছু দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট ভালোভাবে সেদ্ধ হয়ে আসার পর দেখলাম আমার মাছ একবার হয়েই এসেছে। এবারে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। তারপর আরেকটু ঢেকে দুই তিন মিনিট পরেই নামিয়ে নিলাম মজাদার মাছ। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এটি খুবই কমন একটি রেসিপি, কিন্তু খুবই সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।